আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেট মানে দুটা ক্যারেক্টারকে নিয়ে আলোচনা। একজন হচ্ছে লিটন কুমার দাস, লিটন কুমার দাসের অফ ফর্ম, লিটন কুমার দাসের আউট হওয়ার ধরন, লিটন কুমার দাসের ওপেনিং পজিশনে টানা 3 ম্যাচ খেলা লাস্ট ম্যাচের আগে, এবং বিশ্বকাপ স্কোয়াডে শেষ পর্যন্ত লিটন থাকবেনই, এটা কতটুকু যৌক্তিক এই নিয়ে বিতর্ক হচ্ছে। সেকেন্ড ক্যারেক্টার যিনি, তিনি আসলে সবকিছু ছাপিয়ে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তার ক্যাপ্টেন্সি নিয়ে, মানে যেই রোলটায় তিনি রয়েছেন ন্যাশনাল টিমে, it's a big role, এবং এই ভাইটাল রোলে তিনি যেভাবে একটার পর একটা ব্ল্যান্ডার করেছেন, ডিউরিং his batting তিনি যেই ইন্টেন্ট শো করেছেন, যে স্ট্রাইক রেটে তিনি ব্যাট করছেন, এবং একই সাথে কনফিডেন্সহীনতায় কখনো তিনে ব্যাট করছেন, কখনো নিজের ব্যাটিং অর্ডারটাকে নিচে নামিয়ে দিচ্ছেন, একই সাথে মাঠে খেলা পরিচালনার ক্ষেত্রে যেই ধরনের ডিসিশন মেকিংয়ে ভুলভাল করেছেন, তিনি যথেষ্ট আলোচনা, এবং এরকম একজন ক্রিকেটার বিশ্বকাপে আমাদের ক্যাপ্টেন, এটা অনেকেই মেনে নিতে পারছে না, ম্যাক্সিমামের চিন্তাভাবনা এরকম। কিন্তু লিটন শান্তর বাইরেও জাতীয় দলে এই মুহূর্তে যে ঘটনা প্রবাহ ঘটছে সেটা থেকে আপনারা, আমরা সবাই আসলে অনেক দূরে। তিনটা জায়গায় বড় ধরনের গোয়ার্তুমির একটা এক্সাম্পল সেট হয়েছে, এবং যেগুলোর কারণে সিলেকশন প্যানেলে যারা রয়েছেন, বাংলাদেশের দলটা কাল পরশুর মধ্যেই ডিক্লেয়ার করা হবে। আমি আগেও বলেছিলাম যে 12 তারিখ বিকেলবেলা একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশ দল ঘোষণা করার, ক্রিকেট অপারেশনস বা অন্য যে সূত্রগুলো আমাকে নিশ্চিত করেছিল। তো সেই দল ঘোষণা করার আগে চন্ডিকা হাথুরু সিংয়ে তিনি যেন একটা রঙ্গমঞ্চ বানিয়েছেন। তিনটা জায়গার কথা বলেছি, আপনারা বলেন যে রিয়াসাত ভাই আপনার ভিডিও অনেক বড় হয়, আমি পার্টিকুলার ওই তিনটা জায়গার প্রথমটা নিয়ে আলোচনা করতে চাই। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে, বাংলাদেশ দল যদি লাস্ট ম্যাচে 6 জন ব্যাটার নিয়ে সাকসেসফুল হতেন, তাহলে এটা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আরো একটা নজিরবিহীন ঘটনা জন্ম দিত। কোন জায়গাটা আমি বলছি, দেখুন 101 রান থেকে বাংলাদেশ শেষ পর্যন্ত 143-এ, মানে 42 রান তুলতে 10 উইকেট হারিয়েছে এবং অল আউট হয়েছে, পুরো 20 ওভার খেলতে পারেনি, ম্যাচটা একটা সময় প্রায় হেরেই বসেছিল। শেষ পর্যন্ত মান বাঁচিয়েছেন সাকিব আল হাসান, লাস্ট ওভারে 2টা উইকেট নিয়েছেন। কোচের পরিকল্পনা যেটা, এর আগেই যাকে আসলে বাতিলের খাতায় ফেলেছিলেন সেই মাহমুদুল্লাহ রিয়াদ, তাকে ছাড়া বিশ্বকাপে খেলা যায় কিনা, ছজন ব্যাটসম্যান এবং ছজন বোলার, মানে সাকিব আল হাসান যেহেতু একই সাথে ব্যাটসম্যান এবং বোলার, দুই রোলেই তিনি যথেষ্ট ইফেক্টিভ রোল প্লে করতে পারেন, সেই ফরমেশনে গেলে সাকিব ছাড়া যে বাকি 5টা স্পট রয়েছে, ওপেনিং এ 2টা বাদ এবং ওয়ান ডাউন বাদ, রিয়াদকে অফ করে ছজন ব্যাটসম্যান এবং ছজন বোলারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার একটা বড় মঞ্চ ছিল লাস্ট ম্যাচটা।
টিমের সাথে সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্টগুলো রয়েছে তারা খুব স্ট্রংলি আমার সাথে এই ব্যাপারটা শেয়ার করেছে এবং তারাও বিরক্ত, বাট কোচ চাইছিলেন। বাইরে বলা হয়েছে যে রিয়াদকে বিশ্রাম দেওয়া হয়েছে। যেই মাহমুদুল্লাহ রিয়াদ এবারের টি-20 যে সিরিজটা রয়েছে সেখানটায় এক ম্যাচে খেলেছিলেন 16 বল, আরেক ম্যাচে খেলেছিলেন 4 বল। টোটাল খেলারই সুযোগ হয়েছে যার মাত্র 20টা বল, অথচ তাসকিন আহমেদ প্রত্যেকটা ম্যাচেই রেস্টলেস অবস্থায় রয়েছেন। বিশ্রামটা দেওয়া হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদকে, যিনি ইনফর্ম এবং অন্য ব্যাটাররা যখন ফর্মে নেই, বাংলাদেশে ব্যাটিং যখন স্ট্রাগল করছে তখন মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয় তো টুকটাক রানস করেছেন, সেই রিয়াদকে বিশ্রাম দেওয়ার পরিকল্পনা কোচ করে ফেলেছেন। তার ইন্টেনশনটা খুব ক্লিয়ার ছিল, 6 জন ব্যাটসম্যান 6 জন বোলারকে নিয়ে বাংলাদেশের এই ট্রায়াল, এবং এখানটায় যদি ইরোর খুব বেশি না হয় তাহলে সেখান থেকে বিশ্বকাপেও এই পরিকল্পনাকে ক্যারি অন করা। এর আগেও যখন মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দেওয়া হয়েছিল, মনে করার চেষ্টা করুন, তার আগে অর্থাৎ মার্চে ইংল্যান্ডের বিপক্ষে তিনি লাস্ট খেললেন, তার আগের যে সিরিজটা বাংলাদেশ খেলেছিল ওয়ানডে, সেখানটায়ও কিন্তু তিনি ম্যাচ উইনিং ইনিংস খেলেছিলেন, বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতেছিল মিরাজের সাথে সেই মহাকাব্যিক পার্টনারশিপ। কেউ ভাবেনি যে মাহমুদুল্লাহ রিয়াদকে আসলে একদম ছেড়ে ফেলা হয়েছিল, কিন্তু তাই মনে করা হচ্ছিল যে আসলে তাকে একটু রেস্ট দেওয়া হচ্ছে, টানা খেলছেন, এত রানস করেছেন লাস্ট 2 ইয়ার্সে, ব্লা ব্লা ব্লা। কিন্তু শেষ পর্যন্ত পরিকল্পনা যেটা ছিল তাকে ছেটে ফেলার, ফাইনালি মাহমুদুল্লাহ রিয়াদ দলভুক্ত হন। একমাত্র চান্সে 49 রান করেন, বিশ্বকাপে সর্বোচ্চ রান করেন এবং সকল ইকুয়েশনে কোচকে ভুল প্রমাণ করেন। বাংলাদেশের একমাত্র সেঞ্চুরিয়ানও ছিলেন তিনি। দ্বিতীয় যে জায়গাটা, এটা আরো বড় অস্বস্তি তৈরি করেছে। মাহমুদুল্লাহ রিয়াদকে ইলেভেনে খেলাবেন না, স্কোয়াড থেকে তো আর বাদ দিতে পারছে না, মানে এখানটায় কিছুটা হলেও চন্ডিকা হাথুরু সিং এর একটা জায়গা লাগাম রয়েছে। দ্বিতীয় যে পরিকল্পনাটা সেটা আরো আরো বড় আগ্রাসী, এবং এই পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে লাস্ট ম্যাচে বাংলাদেশ প্রায় অলমোস্ট ডুবে গিয়েছিল। মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানজিম সাকিব এই দুজন ক্রিকেটার থেকে বাংলাদেশ দল যে দলটা বিশ্বকাপে যাবে সেখান তার 4 জন পেসার খেলানো হবে। এবং 4 জন পেসার যেহেতু খেলানো হবে, শরীফুল, তাসকিন, মুস্তা, এই তিনজনকে নিয়ে তো কোনো ধরনের ডিসকাশন বা আলোচনার সুযোগ নেই, তারা তিনজন যাচ্ছেনই। বাংলাদেশের প্রিমিয়াম পেস ত্রয়ী। এই ট্রায়োর সাথে অ্যাড হবেন কে? যখন 3 ম্যাচে একজন ক্রিকেটার, ইনজুরি ফেরত একজন ক্রিকেটার, 19 মাস পর ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাক করা একজন ক্রিকেটার 7 উইকেট নেন এবং প্রত্যেকটা ম্যাচে 20তম ওভারের সেই গুরুদায়িত্বটা, মানে তিনি যেই ম্যাচেসগুলোতে খেলেছিলেন তার কাঁধেই বর্তেছে। প্রথম ম্যাচটায় তিনি দারুণ দারুণ বল করেছেন, সত্যি কথা। এটা আমার কাছে মনে হয় যে এতদিন পরে ফেরা একজন ক্রিকেটার, ইনজুরি ফেরত একজন ক্রিকেটারের জন্য খুবই আনএক্সপেক্টেড ছিল যে এত ভালো বল করবে, তিনি করেছেন সেটা। থার্ড ম্যাচ তিনি যেটা খেলেছেন সেই পার্টিকুলার ম্যাচেও তিনি যথেষ্ট ভালো বল করেছেন, কিছুটা মার খেয়েছিলেন, কিন্তু তার 20তম ওভারের প্রথম বলে উইকেট প্রাপ্তির কারণে বাংলাদেশের জন্য কিন্তু ম্যাচ জয়ের প্রেক্ষাপটটা তৈরি করা সহজ হয়েছিল। 3 ম্যাচে 7 উইকেট নেওয়া সাইফুদ্দিনকে ছেটে ফেলে তানজিম হাসান সাকিবকে চতুর্থ বলার হিসেবে তাসকিন, শরীফুল, মুস্তাফিজের সঙ্গী হিসেবে বিশ্বকাপে নিতে চান চন্ডিকা হাথুরুসিংহে। সিলেকশন প্যানেলের সাথে এটা নিয়ে মোটামুটি একটা বড় ধরনের আলোচনা, ডিসকাশন, বিতর্ক। দুটো অবস্থান, একটা পক্ষ চায় সাইফুদ্দিন যাক, সাইফুদ্দিন পারফর্মড, চন্ডিকা হাথুরুসিংহে চান যেভাবে হোক তানজিম সাকিব চান। তানজিম সাকিব আমার শত্রু বা মিত্র কেউ না, সাইফুদ্দিন আমার বন্ধু না, প্রতিবেশী না, কিন্তু কথা হচ্ছে যেই ক্রিকেটার পারফর্ম করবেন ডেফিনেটলি আপনি তো তাকেই চুজ করবেন। এতকাল থেকে এই বাংলাদেশ দল, টিম ম্যানেজমেন্ট, সাপোর্টাররা সবাই আমরা বললাম যে বাংলাদেশে একজন পেস বোলিং অলরাউন্ডার দরকার। এই যে ডিসকাশনসটা ইয়ার্স আফটার ইয়ার্স হলো, যখন সেই পেস বোলিং অলরাউন্ডার 19 মাস পর এসে পিক ফর্মে থাকেন, দারুণ বল করেন, 20তম ওভারটা তাকে করানোর জন্য ক্যাপ্টেন সাহসিকতা লাভ করেন, সেই গাছ শো করতে পারেন এবং তিনি সাকসেসফুল হন, ঠিক তখন সেই পার্টিকুলার বোলারকে বা সেই পার্টিকুলার ক্রিকেটারকে, পেস বোলিং অলরাউন্ডার মানে লেগ স্পিনারের মতো কিন্তু রেয়ার বাংলাদেশের কেসে, আপনি খেলাতে চান না। খেলাতে চান না বললেও ভুল, আপনি 15 সদস্যের দলে নিতে চান না। চন্ডিকা হাথুরুসিংহে পুশিং তানজিম সাকিব সাইফুদ্দিনের জায়গায়। এই বিতর্কটা কোথায় গিয়ে ঠেকবে আমরা জানি না, তবে লাস্ট ম্যাচে তানজিম সাকিবের 4 ওভারের ওই স্পেলটা, যেখানটা তিনি 42 রান দিয়েছেন, 10.5 পার ওভার, আমার কাছে মনে হয় কিছুটাও কোচকে চাপে রেখেছে। থার্ড যে জায়গাটা, এটা আপনারা সবাই দেখছেন, আবারও দেখবেন, অনেকেই বলেছেন Riasad Azim যেসব বলে এগুলো মিলে না টিলে না, অনেক ধরনের। ঠিক আছে ভাই, মিলার দরকার নেই, হ্যাঁ মিলে কি না আমাকে যারা ফলো করেন তারা আপনারা জানেন। বলেছিলাম লিটন ড্রপ হবে লাস্ট ম্যাচে, তিনি ড্রপ ছিলেন। থার্ড যে জায়গাটা সেটা হচ্ছে আপনি চারজন স্পিনার নিয়ে যাচ্ছেন, চারজন পেসার নিয়ে বাংলাদেশ যেমন যাচ্ছে, চারজন স্পিনার নিয়েও যাচ্ছে, এবং চারজন স্পিনার নিয়ে গেলেও চতুর্থ স্পিনার হিসেবেও দলে সুযোগ পাচ্ছেন না মেহেদী হাসান মিরাজ, যিনি গত 8 ম্যাচে দুটাই ম্যান অফ the match, যিনি বাংলাদেশের এই ওপেনিং ক্রাইসিসে যে কোনো সময় মেকশিফট ওপেনার হিসেবে খেলার যোগ্য প্রমাণিত, যিনি বড় দলের বিপক্ষে ওয়েল পারফর্মার, ইংল্যান্ডের বিপক্ষে 12 রানে 4 উইকেট নিয়েছেন কদিন আগে, যিনি একটা সময় ন্যাশনাল টিমের শীর্ষ পর্যায়ের নীতি নির্ধারকদের বিবেচনায় ভাইস ক্যাপ্টেন পর্যন্ত ছিলেন, নিউজিল্যান্ডে গিয়েছিলেন, কিন্তু তাকে কোচের ইচ্ছায় এবং ক্যাপ্টেনের ইচ্ছায় খেলানোই হয়নি কোনো ম্যাচ। সেই মেহেদী হাসান মিরাজ, ধরেন শেখ মাহাদির জায়গায় মেহেদী হাসান মিরাজ, এই ডিবেটটাকে আপনি এন্টারটেইন নাও করতে পারেন যে শেখ মাহাদি টাইট বোলিং করে, শেখ মাহাদি খেলবে, ও টি-20 স্পেশালিস্ট, মিরাজকে এক্ষেত্রে অপেক্ষা করতে হচ্ছে। কিন্তু আপনি চারজন স্পিনার নিচ্ছেন, সেই জায়গায় আপনি মিরাজকে নিচ্ছেন না, মিরাজের কোনো জায়গা নেই। আপনার যখন ওপেনিং ক্রাইসিস করছে, আপনার মেকশিফট ওপেনিং এর সেই অপশনটা আপনার রয়েছে, আপনার লিটন শান্তর থেকে বেটার ব্যাটার যখন মেহেদী হাসান মিরাজ অফ স্পিনটাও খারাপ করেন না, ঠিক তখন মেহেদী হাসান মিরাজ শুধুমাত্র কোচের এবং ক্যাপ্টেনের ব্যাট বুকে অস্বস্তির বুকে থাকার কারণে চতুর্থ স্পিনার হিসেবে বিশ্বকাপে যাওয়ার জন্য অযোগ্য।
তানভীর ইসলামকে নিয়ে আমার কোনো ধরনের বিতর্কের সুযোগ নেই, দারুণ বোলার, চমৎকার বোলার, অনেক ব্রাইট ফিউচার রয়েছে। কিন্তু আপনি যখন চতুর্থ স্পিনার হিসেবে কাউকে নিতে চাইবেন, তখন নিশ্চয়ই তাকে একটা কম্পিটিশনের মধ্যে যাওয়া উচিত। তো পুরো স্কোয়াডের মধ্যে দেখেন তানভীরের কোনো কম্পিটিটর নেই। 4 নম্বর স্পিনার তিনি এবং তিনিই যাচ্ছেন, মানে 4 নম্বর স্পিনার তিনি, তিনিই যাচ্ছেন। এই যখন সিনারিও হয়, আরেকজন ক্রিকেটারকে যখন অন্তত কম্পিট করার, নিজেকে প্রমাণ করার, যোগ্য প্রমাণ করার সেই সুযোগটা করে দেওয়া হয় না, যেটা তানজিম সাকিবকে করে দেওয়া হয়েছে, যে সাইফুদ্দিনকে টপকে একটু ভালো করলে সাইফুদ্দিন বাপ তানজিম যাবে। মিরাজের ক্ষেত্রে সেটা ভাই অ্যাপ্লাই করা হয় না। ওই যে বললাম অস্বস্তির বুকে, কারণ মিরাজ ফিউচার ক্যাপ্টেন কন্টেন্ডার, সেটা কারো জন্যই স্বস্তির না, না নাজমুল হোসেন শান্ত, না চন্ডিকা হাথুরু সিংহে। বাংলাদেশ দল যখন ডুবছে, ঠিক তখন চন্ডিকা হাথুরু সিংহে তার গোয়ার টিমের একটার পর একটা চ্যাপ্টার ওপেন করছেন। সকল দোষ, সকল আলোচনা, সকল বিতর্ক লিটন শান্তকে কেন্দ্র করে আলোচিত হলেও end of the day ring master কিন্তু একজনই। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। জানি না শেষ পর্যন্ত চন্ডিকা হাথুরু সিংহের এই লাগাম টানার গাটস বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখাবে কিনা।